দেখো, আজ তো ছিল রবিবার, তো ছুটির দিন। আর এই ছুটির দিনে একটু ভালো করে খাওয়া দাওয়া না হলে ঠিক যেন ভালো লাগে না। আর সারা সপ্তাহ পরে যখন রবিবারটা আসে তখন কার না ভালো লাগে? সবাইয়েরই ভালো লাগে এই রবিবারটাকে। হয়তো মেয়েদের একটু কাজ বেশি থাকে বাড়িতে, কিন্তু তাতে কি, সবাই তো একসাথে বাড়িতে থাকা যায়। আর এই যে আমি সবজি কাটতে বসে গেছি সকালের বাসি কাজগুলোকে সেরে। আর মাংসের আলুটাকে আমি প্রথমেই কেটে নিয়েছিলাম, কারণ মাংসটাকে আগে বসাবো বলে। আর এই যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন যা যা লাগে মাংসের জন্য সেগুলোও আমি জোগাড় করে নিয়েছিলাম। আর কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর মাংসের আলুটাকে তো প্রথমেই আমি ভেজে রেখেছিলাম। দেখো, ভাজা পেঁয়াজগুলোর মধ্যে আমি মাংসটাকে দিয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে একদম আস্তে করে দিলাম, কারণ বেশি জোরে থাকলে মাংসটা কড়াইয়ের মধ্যে নিচের দিকে ধরে যাবে। আর আজকে না আমার অনেকটা দেরি হয়ে গেছে রান্না বসাতে, ওই জন্য তাড়াহুড়ো করছি যে কখন রান্নাটাকে আমি শেষ করব। আর ওদিকে আকাশটা পুরো কালো মেঘে ঢেকে গেছে। আর বাজার থেকে চিংড়ি মাছ এনেছিল, তো সে চিংড়ি মাছগুলোকে আমি আগেই ছাড়িয়ে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আর অন্যদিকে আরেকটা কড়া বসিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছিলাম, কারণ চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি একটা সবজি দিয়ে তরকারি করব। আর ওদিকে বাবুকে নিয়ে ওর বাবা বাইকটাকে নিয়ে গিয়ে একটু ঘোরাতে গেছিলো, কারণ বাবু খুব বায়না করে ঘুরতে যাবে বলে। আর সারাদিন তো ওর বাবার সময় পায় না, তো আজকে যেহেতু রবিবার, তো ওকে একটু ঘোরাতে নিয়ে গেছিলো। আর আমি সেই ফাঁকে রান্নাটাকে সারছিলাম। আর এদিকে এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো এবার জল দিয়ে দেবো তরকারিতে। আর হঠাৎ করে আকাশটা এত মেঘ করে এসেছে যে আমাকে এক্ষুনি ছাদে না গেলে হবে না। সকালবেলা ছাদ ভর্তি করে জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, আর জামা কাপড়গুলোকে যদি তুলে না আনি তো সেগুলো পুরোই ভিজে যাবে। তাই আমি দুদিকের গ্যাস একদম আস্তে করে দিয়ে আমি ছাদে দৌড়ে চলে এসেছিলাম জামা কাপড়গুলোকে তুলতে। আর দেখো, এসে দেখছি যে জামা কাপড়গুলো একটাও শুকনো হয়নি। তো কিছু করার নেই, আমাকে তো জামা কাপড়গুলো তুলতেই হবে। আর তো বর্ষাকাল মানেই একটা বিরক্তির বিষয় জামা কাপড়গুলোকে নিয়ে। দেখি এবার ভিতরে জামা কাপড়গুলো কোথায় মেলা যায়। আর একটা সংসারে বাড়ির বউয়েদের যে কত রকমের কাজ থাকে সেটা একমাত্র বাড়ির বউয়েরাই বোঝে। আর দেখো একটা বিষয়, রবিবার কিন্তু সবাই ছুটি পায়, কিন্তু বাড়ির বউয়েদের কিন্তু একটুও ছুটি নেই, তারা সারা দিন কাজ করতেই থাকে। আর দেখো আমি সব জামা কাপড়গুলোকে নিয়ে দৌড়ে দৌড়ে চলে এলাম নিচে। আর এদিকে তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এই যে সবজিগুলোকে দিয়ে নিলাম। আর কি কি সবজি দিয়েছি সেটা বলি। ওল দিয়েছি, আলু দিয়েছি, পেঁপে, বেগুন, এগুলো দিয়ে আমি একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি বানাবো, কিন্তু ভালোই হয় খেতে। আর এই রান্নাগুলো আমি শিখেছি শ্বশুরবাড়িতে এসেই। আর আমার শ্বশুরবাড়িতে ওল কচু একটু বেশি রান্না হয়, কারণ সবাই খেতে ভালোবাসে। আর আমিও এখানে এসে আমারও কচু ওল খুবই ভালো লাগে। আর আজকে আমার রান্না করতে করতে যা দেরি হয়ে গেছে, মনে হচ্ছে 1টা বেজে যাবে। আর অন্যান্য দিন 11:30 থেকে 12টার মধ্যে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়।
তোমরা দেখো মাংসটা কিন্তু আমার পুরো রেডি। তো দেখো আমি একটা পাত্রের মধ্যে মাংসটাকে ঢেলে নেব। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানিও যে মাংসের তরকারিটা কেমন লাগলো তোমাদের দেখতে। আর এই মাংস রান্নাটা আমি কিন্তু আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আমার মা খুব সুন্দর মাংসের তরকারি করতে পারে। কি জানি হয়তো আমার মায়ের মতো হয় না, কিন্তু মোটামুটি রান্না করতে পারি। আর ওই দেখো বৃষ্টি যে কী মুষলধারায় শুরু হয়েছে যে কি বলবো। আর আকাশটাও বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আজকে আর বৃষ্টি মনে হয় থামবে না। আমাদের উঠোন তো পুরো জলে ভরে গেছে, এত জোরে বৃষ্টি এসেছে। আর হ্যাঁ, চিংড়ি মাছের তরকারিটাও আমার হয়ে গেছে, তো চিংড়ি মাছের তরকারিটাও আমি ঢেলে নেব। আর ভিডিওটা না আমার আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল, আর একটা লং ভিডিও এডিটিং করতে অনেকটা সময় লাগে, তার জন্য তোমাদেরকে জানাই সরি।